আসসালামু আলাইকুম। অতিথি আপ্যায়নের জন্য এক সময়ের খুবই জনপ্রিয় একটি পিঠার recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব, dim Jhal Pitha. এবার চলুন পিঠাটি কিভাবে তৈরি করতে হয় দেখে নেই। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ পেঁয়াজ কুচি, 4টি কাঁচামরিচ, এগুলি আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা 1/4 চা চামচ করে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া ও ভাজা জিরার গুঁড়া 1/4 চা চামচ করে, চটপটির মশলা 1 চা চামচ বা স্বাদ মতো অথবা স্কিপ করতে পারেন। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। হলুদের গুঁড়া 1/4 চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে এখন পেঁয়াজের সাথে সব মশলাগুলি খুব ভালো মতো মেখে নিতে হবে পেঁয়াজ নরম হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজের মিশ্রণটা যখন এরকম সফট হবে তখন এখানে 2টি ডিম এবং 3 টেবিল চামচ বা স্বাদ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও সব কিছু হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে 1 কাপ চালের গুঁড়ি ও 1/4 কাপ ময়দা দিয়ে দিব। আর এই দুটোই আমি চেলে নিয়েছি। এবার এখানে আমি একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে পিঠার জন্য এই গোলাটা তৈরি করে নেব। আর এই গোলাটা তৈরি করতে কতটুকু পানি লেগেছে আমার মাখানোর শেষে আমি বলে দেব। পিঠার গোলা তৈরি করতে এখানে 2টি ডিমের সাথে হাফ কাপ পানি লেগেছে। পিঠার গোলা তৈরি করতে পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। আর এই পিঠার গোলার ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুব পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এখন এই পিঠার গোলাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে ভালো মতো গরম করে নিব। আর এই দিকে 20 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে পিঠার গোলা ভালো মতো নেড়ে মিশিয়ে একটি ডালের চামচ অথবা আপনাদের সুবিধা মতো যে কোনো কাপ ব্যবহার করতে পারেন। তেল ভালো মতো গরম করে নিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে এখন পরিমাণ মতো পিঠার গোলা দিয়ে দিব। আর পিঠার গোলাটা দিয়ে সাথে সাথেই নাড়তে যাবেন না, পিঠাটা তেলের উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। পিঠাটা যখন তেলের উপরে ভেসে উঠবে তখন চামচ অথবা স্প্যাচুলা দিয়ে উপরে আস্তে আস্তে করে তেল দিলে পিঠাটা আস্তে আস্তে ফুলে উঠবে। পিঠাটা যখন ফুলে উঠবে তখন উল্টিয়ে দিয়ে আপনার পছন্দ মতো কালার করে দুই সাইডে ভেজে নেবেন। আর এখানে যদি চুলার হিট বাড়িয়ে পিঠাটা ভাজেন সেক্ষেত্রে দ্রুত কালার চলে আসবে, পিঠাটা ভিতরে ভালো মতো সিদ্ধ হবে না। আমার প্রথম পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে সবগুলি পিঠা আমি ভেজে নেব। পিঠাগুলি সব ভেজে নিয়ে আমি ঠান্ডা করে নিয়ে এখন একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। আর এই পিঠাটা যদিও সাধারণ এবং তৈরি করা খুবই সহজ, তারপরে পিঠাটা খেতে বেশ ভালো লাগে। আশা করি আপনারা একবার তৈরি করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।